প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর ইংরাজি বইয়ের চ্যাপ্টার সেভেন পয়েন্ট থ্রি নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে look at the picture again. এই যে উপরে আমরা একটা ছবি দেখেছিলাম, এই ছবিটা তোমাদেরকে আবার দেখতে বলা হচ্ছে। তো এরপরে কি বলা হচ্ছে দেখো, and make sentences using the following clue. এখানে কিছু সূত্র দেওয়া হয়েছে, এই ক্লু মানে সূত্র, সূত্রগুলা অনুসরণ করে বাক্য তৈরি করো। দেন তারপর write whether the verbs express an action or a state. তারপরে তোমাদেরকে লিখতে হবে এই ভার্বগুলা, মানে তোমরা যে সেন্টেন্স তৈরি করবা সেই সেন্টেন্স তৈরি করার পরে যে ভার্ব থাকবে সেইগুলা কি প্রকাশ করতেছে, এটা কি অ্যাকশন, অ্যাকশন মানে কি বলতো কাজ, এটা কি কোনো কাজ প্রকাশ করতেছে নাকি কোনো কিছু বলতেছে, সেটা তোমাদেরকে লিখতে হবে। One on each is done as an example, একটা করে করে দেওয়া রয়েছে, ঠিক আছে, স্টেটের একটা আর অ্যাকশনের একটা করে দেওয়া রয়েছে। তো এখানে দেখো টেবিলটা, ক্লু মানে এখানে কিছু সূত্র আর সেন্টেন্স, এখানে তোমাদের সেন্টেন্স লিখতে হবে। এরপরে এক্সপ্রেসিং অ্যাকশনস অর স্টেট, এটা কি অ্যাকশন প্রকাশ করতেছে নাকি স্টেট, সেটা তোমাদের এখানে লিখতে হবে। তো এটা আমি অলরেডি তোমাদের জন্য লিখেছি। দেখো এখানে প্রথম এইটা এবং এইটা করে দেওয়া রয়েছে। এখন দেখো the man in the both store buy, এই ক্লুটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু পুরো একটা সেন্টেন্স সঠিকভাবে নাই, এলোমেলোভাবে রয়েছে। তো এইগুলা দিয়ে আমরা একটা সেন্টেন্স তৈরি করব। আমরা কি করেছি দেখো, the man is buying a dress, মানুষটি ড্রেস কিনতেছে। এখানে দেখো the man ছিল ইন ক্লোথ, ক্লোথ আর স্টোর মানে কি বলতো, ক্লোথ স্টোর বলতে জামা কাপড়ের দোকান বলতে পারো, আর এখানে বাই তার মানে কি the man is buying a dress, মানুষটি ড্রেস কিনতেছে, এটা হলো ক্লু। আর এই ক্লু দিয়ে আমরা একটা সেন্টেন্স তৈরি করলাম। এখন এখানে কি প্রকাশ করতেছে অ্যাকশন, কারণ যখন কোনো ব্যক্তি কোনো কিছু করে সেটা অ্যাকশন। যেমন মানুষটি ক্রয় করতেছে, তার মানে সে একটা কিছু করছে, এই জন্য এটা action. Because the verb tells what the person is doing, কারণ এখানে ভার্বটা বলতেছে যে ব্যক্তিটি কিছু একটা করছে। তো এইটুকু তোমরা যদি না লিখো তাতেও কোনো সমস্যা নাই। এখানে তোমরা অ্যাকশন অথবা স্টেট লিখলে অ্যান্সারটা সঠিক। এরপরে দেখো the two women in the jewellery shop choose, এইটা দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব এবং সেটা আমি অলরেডি তোমাদের জন্য এখানে লিখেছি। দেখো এখানে তাহলে আমরা লিখব the two women are choosing ornaments. এই যে জুয়েলারি শপ বলতে মানে গহনার দোকান বলতে পারো, সেখানে তারা কি করতেছে, অর্নামেন্টস পছন্দ করতেছে, তার মানে তারা কাজ করতেছে, সুতরাং এইটা হবে অ্যাকশন, কারণ এখানে তারা চুজিং করতেছে, পছন্দ করতেছে, ঠিক আছে।
এরপরে দেখো এখান থেকে বোঝাই, the little girl eat a banana, এটা দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব, the little girl is eating a banana, ছোট বালিকাটি কলা খাইতেছে। তার মানে এটা হচ্ছে একটা অ্যাকশন, কাজ, সে খাচ্ছে, তার মানে এটা কি বলতো অ্যাকশন, অ্যাকশন মানে কাজ, এখানে খাওয়াটা একটা কাজ, যার কারণে এটা অ্যাকশন। এরপরে দেখো the open space in the market spacious মানে প্রশস্ত, তাহলে এটা দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব, the market is spacious. এটা কিন্তু কোনো ব্যক্তি কোনো একটা কাজ করছে না, বরং একটা কথা বলা হচ্ছে। বাজারটা হলো স্পাশিয়াস মানে কি প্রশস্ত, তার মানে এটা হলো কিন্তু স্টেট, ঠিক আছে, state. Because the verb indicates how the market is, কারণ ভার্বটা নির্দেশ করতেছে বাজারটি কেমন। তো এটা দেওয়া রয়েছে। এখন the cleaner clean, এটা দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব, the cleaner is cleaning, মানে পরিষ্কারকারী পরিষ্কার করতেছে, তার মানে কোনো একটা ব্যক্তি কি করতেছে বলতো, কাজ করতেছে, তার মানে এটাও কিন্তু অ্যাকশন, ঠিক আছে, অ্যাকশন ক্লিনিং, সে যেহেতু কাজ করতেছে এটা অ্যাকশন। আবার দেখো the security guard check, security guard check করতেছে, তো এটা দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব, the security guard is checking, say checking করতেছে, তার মানে এটাও কিন্তু অ্যাকশন। সুতরাং তোমরা লিখবে অ্যাকশন চেকিং, মানে এইভাবে লিখলে Answer টা হান্ড্রেড পারসেন্ট সঠিক। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পারলে। যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টে জানাবে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব তোমাদেরকে আরও সুন্দর করে বোঝানোর জন্য।